একবার চিন্তা করেন, সেই এক এগারো থেকে এখানে আমি তখন জেলার সেক্রেটারি ছিলাম বিএনপির বরিশাল উত্তরে। আমাদের এখানে ইঞ্জিনিয়ার আব্দুল সোবহান কেন্দ্র কমিটির সদস্য, উনি একবার এখানে মনোনয়ন নিয়ে নির্বাচন করেছে। আমার আর এক ভাই, আমার বন্ধু অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল, তার জায়গা থেকেও তিনিও কিন্তু আমাদের সাথে এই গণতান্ত্রিক আন্দোলনের সব সময় ভূমিকা পালন করেছে। আমাদের এই তিনজনের ছবি দিয়ে ব্যানার টানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল উপজেলা শাখা। আপনার ব্যানারটা আছে, আমাদের ওই দুইটা ব্যানার আপনি কেটে দিলেন। কারা কেটে দিলেন আপনি বের করুন। যদি খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ছবি যে ব্যানারে থাকবে, ওই ব্যানার যদি ছিঁড়ে ফেলেন আপনার হাত কিন্তু ভালো থাকবে না। এই গৌরনদীতে দখল বাণিজ্য চলবে না। যা দখল করেছেন হিসাব নিতে হবে। মাইলারার পিকলু গ্রহ থেকে শুরু করে যত বারো ভুঁইয়াদের এই দলে আনেন না কেন, আপনাকে কিন্তু জবাব দিতে হবে। এই জবাব শুধু গৌরনদী না, আপনি নিজেকে যত বড় নেতাই ভাবেন না কেন, এই জবাব দিতে হবে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে। এই জবাব দিতে হবে আমাদের প্রাণ প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা, আমাদের মাতৃ সমতুল্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে। এত সহজে সহজে টাকা পয়সাকে ডলার বানানোর চেষ্টা করবেন না। আমরা চাই আওয়ামী লীগের দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, আমরা একটি শান্তির দেশ, সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা কোন দখলদারি, কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী আমরা করতে চাই না। যারা করবে তাদেরকে বাধা দেব। আমি এখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী গৌরনদীর নির্বাহী কর্মকর্তা ইউএনও ওসি সাহেব আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি দেখে না দেখার ভান করেন অবশ্যই সেটা কিন্তু ভুল হবে। আমি জানি দেশপ্রেমিক সেনাবাহিনী এই গণতান্ত্রিক আন্দোলনের সফলতায় অন্যতম ভূমিকা পালন করেছে। আমি তাদের হস্তক্ষেপ কামনা করব। যদি প্রশাসন তাদের সঠিক পদক্ষেপ না নেয়, তবে দখলদারি আর দখল বাণিজ্য কিভাবে শেষ করতে হবে তাও জানি। গৌরনদীর বন্দরে কমিটি করলেন ব্যবসায়ীদের কমিটি, সদস্য সচিব সেক্রেটারি বানালেন, ওর কোনো দোকান নাই, ও ব্যবসা করে না। উনি এক নেতার এপিএস না পিএস ছিলেন। এটা কেমন কথা ভাই?